গুড মর্নিং ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome. আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালোভাবে পুজোটা যেন আপনাদের সবার ভালো কাটে। দেখুন, আমি তর্পণ ঘাটে এসেছি। এখানে সবাই তর্পণ করে, মহালয়ার দিনে তর্পণ করছে, তাই আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আর ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। দেখুন, সব পুরোহিতরা ঘুরে বেড়াচ্ছে, তর্পণ করাচ্ছে। অনেকেই আসে তর্পণ করতে আজকে। ওই দিকের দিকেও একটা ঘাট আছে, ওইখানেও তর্পণ হয়, আর এইখানেও হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ভেসেলটা আসছে, ওটা নন্দীগ্রাম থেকে যাতায়াত করে, এই পার থেকে ওই পারে চলে যায়। ওই পারটা হলো নন্দীগ্রাম। নন্দীগ্রাম থেকে ভেসেলটা আসছে। ওই যে ঘাটটা দেখছেন, ওইখানে ভেসেলটা দাঁড়াবে। এখান থেকে পারাপার হয়, এই পার থেকে ওই পারে, ওই পাশে নন্দীগ্রাম। দেখুন, পুরোহিতরা বলছে তর্পণ করার জন্য।
আসুন আসুন।
দেখুন, ভেসেলটা লেগে গেছে, সব লোক নামছে নন্দীগ্রাম থেকে যারা এসছে। পাড় থেকে ঘুরে আসার পর আমি মাংস দোকানে এসেছি মাংস কিনতে। আজকে ইচ্ছা হয়েছে বিরিয়ানি বানাবো, আর বিরিয়ানি বানিয়ে সবাই মিলে খাবো একসাথে, তাই মাংস দোকানে এসেছি।
Hello hello.
তো তারপর দেখুন আমি বাজার ঘুরে মিষ্টি দোকানে এসেছি। তো আমরা ভালো মন্দ খাবো মহালয়ার দিনে, তো ঠাকুর কি কিছু খাবে না, তাই ঠাকুরের জন্য একটু সন্দেশ কিনতে নিয়ে এসেছি মিষ্টি দোকানে। ঠাকুরকে আজকে একটু সন্দেশ দেবো। দেখুন ফ্রেন্ডস, আজকে আমি বিরিয়ানি তৈরি করছি। বড় গামলা বসিয়ে দিয়েছি, কারণ কি আজকে আমার বাপের বাড়িতে আমি বিরিয়ানি করে নিয়ে যাব। আমরা সবাই মিলে একসাথে বিরিয়ানি খাবো। তো এইখানে বিরিয়ানির জল ফুটছে, জলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, আর জিরে দিয়েছি, মরিচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি, জায়ফল, জয়িত্রী যা যা লাগে দিয়েছি, লবণ, চিনি আর তেল, সাদা তেল দিয়ে এটা এখন ফুটুক। ফুটলে এখানে আমার চাল ভেজানো আছে, আমি 1 ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রেখেছি, সেই চালটা আমি তখন দিয়ে দেবো। আর এখানে আমি বিরিয়ানির মাংস ম্যারিনেট করে রেখেছি। এই ম্যারিনেটটা আমি কী কী দিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখাতে আমি পারিনি। এই মাংসের মধ্যে দিয়েছি টক দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, লাল করার জন্য লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা আর সর্ষের তেল এখানে ইউজ করেছি। দিয়ে ভালো করে আমি আর গরম মশলা দিয়েছি, ভালো করে আমি মেখে ঝুঁকে ম্যারিনেট করে রেখেছি। এটাও আমি 1 ঘন্টার জন্য করে রাখবো। আর এখানে ডিমটাকে আমি প্লেন জলে ডুবিয়ে রেখেছি, ডিম আর আলু একসাথে বয়েল করব। তো চলুন, আমি বিরিয়ানি প্রসেসটা পুরোটা এই ব্লগে দেখাতে পারবো না, অন্য একদিন আমি, আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে লিখবেন যে আমার হাতে আমি কি করে বিরিয়ানি তৈরি করি, তাহলে আপনাদেরকে একদিন আমি বিরিয়ানি তৈরি করে দেখাবো। তো আজকে আমি বিরিয়ানি তৈরি করাটা পুরোটা দেখাতে পারবো না, কিছু কিছু আমি করছি, যে কিছু কিছু দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমি হাতে তৈরি বিরিয়ানি মশলা করি, আমি কেনা মশলা দিয়ে বিরিয়ানি করি না। তো এখানে আমি গোটা মশলা কিছু নিয়েছি বিরিয়ানি মশলা তৈরি করার জন্য, রোস্ট করব বলে। তো এলাচ নিয়েছি, এলাচ পাতা নিয়েছি, জায়ফল নিয়েছি, জায়িত্রী নিয়েছি, মরিচ নিয়েছি, জিরে নিয়েছি, গোলাপের পাপড়ি, স্টার এনিস আছে, আর গোটা গরম মশলা আছে, বড় এলাচ আছে, মোটামুটি এইসব নিয়েছি। নিয়ে এবার রোস্ট করে বিরিয়ানি মশলাটা আমি গুঁড়ো করে নেবো মিক্সি জারে। আর এখানে দেখুন আমি আলু আর ডিমটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলুটা একটু হালকা বয়েল করে নেবো। বয়েল করে নেওয়ার পর তারপর একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে বিরিয়ানিতে কোনো ফুড কালার ইউজ করব না, এমনি কোনো কালার ইউজ করব না, ন্যাচারাল যে কালারটা হবে সেটা দিয়েই হবে। হ্যাঁ, এসব এরকম দুটো পাতা কেশর নিয়েছি এভারেস্টের, এটা গরম দুধের সঙ্গে মিশিয়ে রেখে দেবো। এরই যেইটুকু কালার আসবে আর যেইটুকু মাংস কষানোতে কালার আসবে সেইটুকুতেই কালার হবে। আর এখানে আমি বেরেস্তা করবার জন্য পেঁয়াজ কেটে রেখেছি। তো আমি এখন করে ফেলছি। দেখুন আমরা তো বিরিয়ানি খেতে বসে গেছি, ব্লগ করতে না ভুলে গেছি। তো আমার খাওয়া তো হয়ে গেছে, সাফার করে দিয়েছি এই যে খেয়ে টেয়ে। তো আমার বৌমনি খাচ্ছে, তাই বৌমনির খাওয়াটা দেখাচ্ছি। এই যে বিরিয়ানিটা কেমন হয়েছে বৌমনি?
এই যে আলু, এই যে আলু, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বৌমনি কিন্তু ওই যে দেখেছেন তো, যে বলছে যে খুব সুন্দর হয়েছে আমার বৌমনি। আমার বৌমনির মুখে চারধারে ওড়না পেঁচানো কেন জানেন? হ্যাঁ, বৌমনির মুখ খুলে গেছে। এবার পুজোতে নতুন লুক, আপনারা কি চাইছেন এরকম নতুন লুক? যারা যারা চাইবেন তারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, কি তারপরে বলবো কি করে মুখটা খুলেছে। তো এখনের মতো খাওয়াটা আমরা কমপ্লিট করে ফেলি। আমার তো হয়ে গেছে, বৌমনির হয়ে যাক। তো আপনারাও যারা খেতে বসেছেন খেয়ে নিন।
না,
ক্যান্সেল করে দিয়েছে।
চতুর্থী পঞ্চমী,
এখানে দেখুন
চতুর্থী?
দুর্গাচক মিলন সংঘ চতুর্থী,
আমার ভাইজির, বড় ভাইজির ডান্স স্যার এসছে ডান্স শেখাতে।
তাহলে তো হয়ে গেল।
মিলন সংঘ চতুর্থী। আর চতুর্থী বলতে সনদ হয়েছে
মিলন সঙ্গে চতুর্থীর দিন।
আর বৌমনি
মিলন সংঘ চতুর্থী, এই তো এখনই কথা বললাম।
হ্যাঁ, আমাকে বলুন তো, কারণ
ডান্সের
বিষয়টা
চতুর্থীর
প্রোগ্রাম নিয়ে
কি,
দিন একটা হচ্ছে আমাদের
কথাবার্তা বলছে, ডেট ফেট
লক্ষ্মণবাবু
প্রোগ্রাম পড়ে গেছে।
নিয়ে।
হাইফাই লোক, আমি সেই ব্যক্তি বা আমাদের সেই দল নয় বা আমার কোনো নাচের দলকে সেই গুরুত্ব দেয়নি, এবারে ভালোই লেভেলের শিল্পী।
হ্যাঁ।
দেখুন দুর্গাপুজোর প্রোগ্রামের জন্য ডান্স স্যার আমার ভাইজিকে ডান্স প্র্যাকটিস করাতে এসছে।
दुर्गा देवी नमस्तुते,
সব স্টেজ প্রোগ্রাম হবে।
दुर्गा देवी नमस्तुते,
চতুর্থীর দিন থেকে স্টেজ প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
दुर्गा देवी नमस्तुते।
আপনাদেরকে সবাইকে দেখাবো। আমার চ্যানেলে সবাই অ্যাক্টিভ থাকবেন, দেখবেন, দেখতে পাবেন।
হ্যাঁ।
कात्यायनी महामाये खड्गबाण धनुर्धरे, खड्गधारिणी श्रीचण्डी दुर्गादेवी नमस्तुते। वसुदेव सुते काली वासुदेव सहोदरी वसुन्धरा श्रिये नन्दे दुर्गादेवी नमस्तुते।
আর তার গল্পটাই ছাড়।
তো আমি আর বেশিটা দেখাচ্ছি না, ফাইনাল দেখাবো। চতুর্থ দিন থেকে মেন স্টেজ শুরু হয়ে যাবে, স্টেজ পারফরমেন্স শুরু হয়ে যাবে।
योगनिद्रे महानिद्रे योगमायि महेश्वरी योगसिद्धिकरी शुद्धे दुर्गादेवी नमस्तुते।
আমি আপনাদেরকে সবটাই শেয়ার করব, আমার চ্যানেলটা আপনারা শুধু অ্যাক্টিভ থাকবেন। হ্যালো ফ্রেন্ডস, আজকে নেক্সট ডে আমি একটু মার্কেটে বেরিয়েছি কিছু কেনাকাটির জন্য। তো সেদিন ব্লগটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, তাই আজকে আবার শুরু করেছি। এই যে দেখুন, এটা দুর্গাপুজোর সব জায়গায় প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে। আমি এসেছি একটু জুয়েলারি দোকানে।
তোমারই তোমার এখান থেকে যেটা নেওয়া।
আমিও ফার্স্ট ঠিক আছে, নিয়ে আসুন। এই যে লম্বা আংটি তিনটে দেখছেন, এই তিনটে, এগুলো 18 ক্যারেটের হলমার্ক, হলমার্ক আছে, 18 ক্যারেটের হলমার্ক আছে। মজুরিটা মানে মজুরিটা ঠিক হবে, সোনার দামটা কম হবে। 18 ক্যারেট সোনা সব বানাই।
চল চল। ওটা তাহলে দিয়ে যাবো, তুমি ওটা দেখো কিছু আছে, তাহলে আমার জন্য একটা ভালো হলমার্কের।
সোনা দোকান থেকে বেরিয়ে পড়ে এখন জামা কাপড়ের দোকানে ঢুকেছি। এখানে জামা কাপড় কিনতে ঢুকছি না, ব্র্যান্ডেড সেন্ট পাওয়া যায়, তাই জন্য সেন্ট নিতে ঢুকছি।
আসেনি এখনো।
এক্সেল নেই,
না, সব যা ছিল সব নিয়ে পালিয়ে গেছে সব। তাহলে দেখ, সব দেখলো তো সমদা স্যারের পারফিউম কত পছন্দ হয়েছে।
পারফিউম লটকে।
বাবার জন্য নিতাম আর কি।
নেই, একটাও নেই।
সরি ম্যাম, একটাও নেই স্যার।
কবে আসবে?
স্যার অর্ডার তো করিয়েছি, এইবার হয়তো পুজোর মধ্যে।